ছয় শ্রেণীর নারী অভিশপ্ত জাহান্নামি দুজুখী এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না ছয় শ্রেণীর নারী এদের কি কি আলামত এই প্রসঙ্গে আমার নেবিপাক হাদিসের মধ্যে বুখারিতে আটসি এক নাম্বার আলামত হলো তাদেরকে হাদিসের বাসায় দায়ুস নারী বলা হয় ওই ছয় শ্রেণীর নারীদেরকে হাদিসের বাসায় দায়ুস নারী বলা হয় অভিশপ্ত এদেরকে ফেরত তারা দেয় এই নারীদেরকে এক নাম্বার আলামত হলো ওই দায়ুস নারী জাহান নামী নারীদের মধ্যে এক নম্বর আলামত হলো তারা সব সময় ব্যাপারদা চলতে পছন্দ করে খোলামালা চলাফেরা করে এই যে ব্যাপর্দা চলা খোলামালা চলা চলাফেরা করা বেপর্দা চলাফেরা করা এটা কী মনে করছেন এর আলামতটা কি মানে ইমানদার মা বোন যারা আছেন পর্দাশীল মমিনা ইমানা মুতাকিন পরহেজগার আল্লাহ মা বোন যারা আছেন তারা কোনো দিন এই ব্যাপরদার চলাফেরা চলতে পারে না বেফর্দা চলাফেরা করতে পারে না এ খোলামালা চলাফেরা করতে পারে না হ্যাঁ তাদের এই যে খোলামেলা চলাফেরা করে বেফর্দা চলাফেরা করে এরা দিন আর রাত এক সময় এরা বেগানা পুরুষদের সাথে অযাত বিভিন্ন রং ঢং বিভিন্ন ফাংশনে গান বাজনা বিভিন্ন জায়গা তামা এর সমস্ত জায়গা এই রং তামাশা জায়গার মতো তারা আড্ডা দেয় বেফরতাভাবে এরা হল দায় ইউজ ওই জাহান নামী ছয় নারীদের মধ্যে এটা হলো এক নম্বর দুই নম্বর হলো যে তারা পুরুষদের মতো পোশাক করে নাওজ করে নাওজাহিবিন জালিক বর্তমান মডেলিং যুগ এই মডেলিস্ট যুগের মধ্যে এক শ্রেণী নারী পাওয়া যায় এটাকে নারী না পুরুষ এটা চিনাই জানা ঠিক মতো ওর শরীরের মধ্যে এটা আমার বাংলাদেশের এক মানে ইসলামের সৈনিক কোনো এক যুবক বলছিলেন যে এদের দেহের মধ্যে টাচ না করা পর্যন্ত বোঝাই যাবে না কি নারী না পুরুষ কথাটা কিন্তু অবশ্যই সত্য কারণ এরা আল্লাহ তালা হুকুম করছেন রসুলপাকের সুন্নতি বিধান নারীরা চুল লম্বা রাখবে লম্বা রাখবে নারীদের চুল লম্বা রাখবে আর ওই নারী করে কি চুল খাটো করতে করতে পুরুষদের মতো চুল বানিয়ে ফেলায় এটা আমাদের বাংলাদেশের বিভিন্ন কিছু এই টিভি চ্যানেলের মধ্যে উপস্থাপিকা এরকম কিছু আছে উপস্থাপিত কিছু মডেলিং কিছু এই জাহান নামে কিছু নারী আছে যাহা আলেমদেরকে যারা কুডুক্তি করত। যেমন চ্যানেল একাত্তর আরও আছে এই চ্যানেল একাত্তর জড়িত প্রকাশ্য এই সমস্ত ব্যাপর্দা ব্যাহা এই এই দায়ুষ নারীরা ওই চ্যানেল একাত্তর থেকেও বাংলাদেশের উলাম একরামদেরকেও কূটুক্তি করা তারা ভয় পায় না কত বড় তারা দাজ্জাল দায়ুষ নারী হরে দায়ুষ মহিলা হরে ওই একাত্তর টিভি চ্যানেল থেকে বাংলাদেশ সরকারগুলো আমাকে কেরাম যে মন্তব্য করতে পারে সে নারী জাহান নামী নারী তাহলে জাহান নামী নারীদের দুই নাম্বার অবস্থান হলো তারা পুরুষদের মতো পোশাক পরিধান করে তাদের তারা এই গেঞ্জি পরে শর্ট জামা পরে প্যান্ট পরে গেঞ্জি পরে শার্ট পরে এমন নারী আছে না নাই এমন নারীর অভাব নাই এই নারীগুলো নিজেও জাহান নামে যাবে তার এই নারীর কারণ তার বাবাও জাহার নামে যাবে তার বড় ভাই জাহান নামে যাবে তার শ্বশুর জাহান নামে যাবে তার বড় সন্তান জাহান নামে যাবে কয়জন শ্রেণী হলো একটা নারী কারণে চারটা পুরুষ জাহান নামে যায় বাবা জাহান নামে যাবে তার বড় ভাই জাহান নামে যাবে বড় ছেলে জাহান নামে যাবে তার সন্তান জাহান নামে যাবে শ্বশুর জাহান নামে যাবে এই সমস্ত এই দা এই দায়ুস নারীর কারণে তারা পোশাক কি পুরুষের পোশাক পরিধান করে এই আমরা কোটি পড়ছি দেখেন কত সুন্দর একটা কোটি পড়ছি এখন এই পুরুষের কোটি রহন নারীরা পরে এই এই আমরা পাঞ্জাবি পড়ি এখন বর্তমানে এই যে শার্ট মানে শর্ট পাঞ্জাবি যেটা এই নারীরা হ্যাঁ শর্ট পাঞ্জাবি পাড়া শুরু করে দিচ্ছে শার্ট পরে ছেলেরা এই এরকম দায়ুস জাহান নামে কিছু নারী আছে ওরা শার্ট পরে ওরাও গেঞ্জি পরে আমার কলেজ ভার্সিটির স্টুডেন্ট ছেলেরা তারা গেঞ্জি পড়ে গেঞ্জি জিজ্ঞেস পড়তে পারে এখন ওই কলেজ ভার্সিটি সিটি বা এমন কিছু দইউজ যাহার নামি ব্যাপারটা এই ব্যাহেপনা কিছু নারী আছে তারাও গেঞ্জি পরে তারাও সাত পরে তারাও সর পরে তারাও কোটি পড়তেছে কোটি কোটি তারাও দেখে গেছে আপনার ফতোয়া পড়তেছে এই পোশাক পরাকে রসুলের স্বীকৃতি আছে নারীদেরকে এই পোশাক পরা স্বীকৃতি আছে এই স্বীকৃতি নেই তাহলে এই ছয় শ্রেণীর জাহান্নামী দায়ুস নারীদের মধ্যে আপনার দ্বিতীয় নম্বর হলো এই নারী যারা পুরুষের পোশাক পরিধান করে পুরুষের মতো চুল রাখে তাহলে দুই তৃতীয় নম্বর হলো তৃতীয় নাম্বার নারী তারা মাথার লম্বা চুল কেটে খাটো করে এবং চোখের যে এই মোটা ব্রু আছে চোখের এই মোটা ব্রু কেটে চিকন করে তাহলে তৃতীয় নম্বর হলো মাথার লম্বা চুল তারা কেটে কেটে ছোটো করে এটা তৃতীয় নম্বর লক্ষণ আর চতুর্থ নম্বর লক্ষণের মধ্যে আরেকটা হলো এই দেখেন এই যে কপালে যে আপনি ভ্রু দেখতেছেন এই মোটা ভ্রু কাইটা এই মোটা ভ্রু ক্রাইটা চিকন করে এটা মডেলিং করে এবং ইদানিং দেখা গেছে আবার শেপও করে সেলুনে গিয়ে শেপ করে পুরুষে যেরকম কিছু শেপ করে এল শেপ করে এটা শরীরের কোনো স্বীকৃতি নেই আপনি মোটা ভ্রু আপনার চেহারার জন্যে আপনার স্বাস্থ্যের জন্যে আপনি শরীরের জন্যে চেহারা যে পরিমাণে দরকার ব্রু যে পরিমাণে দরকার ঠিক ওই পরিমাণে ব্রু আল্লাহ আপনিকে দান করছেন এটা আপনি মোটা চিকন করতেছেন চিকনডারে মোটা করতেছেন হাতের নোখ আল্লাহ রসুল কাটে ছোটো করতে বলছেন আর আপনি মহিলা আপনি নারী নোখগুলো বড় বড় করছেন ওই দাসদালের মতো আজরে মতো ওই জাহান নামী ফেরস্তাদের মতো আপনি নখগুলি বড় বড় করছেন মানে বুঝাইতেছেন আমি নিজেও আজরাইল আমি নিজেও একজন মানে জাহান্নামী ফেরস্তার মতো আপনি যে পাপিষ্ট তার প্রমাণ করছেন যে নারীর নোখ বড় বড় যে নারীর মাথার চুল কেটে মডেলিং করে রো মাথার চুল রঙ করে কালার করে ডিজাইন করে আকৃতি করে ভাবভঙ্গি করে এটা হলো জাহান্নামিদের নারীদের লক্ষণ দায়ুষ ছয় নাম্বার নারীদের মধ্যে তিন নাম্বার নারী হল এরা চতুর্থ নাম্বার নারী হল তাদের কোনো লজ্জা সরম নেই আদবতা নেই ভদ্রতা নেই মানবতা নেই কোনো কিছু তাদের থাকবে না হ্যাঁ এটা চার নাম্বার তাদের মধ্যে কি থাকবে না লজ্জা শরম থাকবে না ভদ্রতা থাকবে না আদবতা থাকবে না নম্রতা থাকবে না মানবতা থাকবে না এমন নারী আছে না নাই অফেন চলাচল করতে অফেন পুরুষদের সাথে কথা বলতেছে এই পুরুষদের এমন আছে এমন কিছু বখাটে কিছু মেয়ে আছে যে কোনো পুরুষদের সাথে যে কোনো বয়সের লোকদের সাথে দূর আচরণ দূর ব্যবহার করতেছে খারাপ আচরণ খারাপ ব্যবহার করতেছে এটা তার ভিক্ষেপ করে এই লোকটা যে আমার বাবার সম পরিমাণ আমার বড় ভাইয়ের সম পরিমাণ এগুলো প্রক্ষেপ করতেছে না এমন বিয়াদব এই অভদ্রতা এই নম্রতা ভদ্রতা আদবতা কিছুই নেই এই শ্রেণীর এই ক্যাটাগরির নারী এর হল চার নম্বরে জাহান্নাবিদের দায়ুস নারীদের মধ্যে এইটা একটা এর একটা পাঁচ নম্বর হলো তার উচ্চ কণ্ঠে কথা বলে ও অঝগরাটে হয় ওই ছয় নম্বর জাহান নারীদের মধ্যে ওই দায়ুস নারীদের মধ্যে যে পাঁচ নম্বরটা হলো তার উচ্চকণ্ঠে কথা বলে এবং তার ঝগড়াটে হয় ঝগড়াটে হয় এই গ্রামগঞ্জে দেখেন যে কিছু কিছু মহিলা আছে উচ্চ কণ্ঠে কথা বলে চিল্লে চিল্লে কথা বলে খুব ঝগড়াটে হয় শ্বশুরের সাথে ঝগড়া করতেছে শাশুড়ির সাথে ঝগড়া করতেছি ওই এই চাচা শ্বশুর জড়ার শ্বশুর ওই পাশের পার্শ্ববর্তী ফ্যামিলি পরিবারের সাথে খালি সারাদিন সারাদিন ঝগড়ায় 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 ঝগড়া ঝগড়াই করতেছি তা ঝগড়াই করতেছি এই সমস্ত ঝগড়াটে মহিলা যারা উচ্চ উচ্চকণ্ঠে যারা কথা বলে এরা জাহান্নামীদের পাঁচ নাম্বার লক্ষণ জাহান্নামী নারীদের দায়ুষ নারীদের পাঁচ নম্বর লক্ষণ ছয় নম্বর জাহান্নামী নারীদের ছয় নম্বর লক্ষণ হলো তাদের একাধিক বিয়ে হয় একটা বিয়েতে তাদের শান্তি হয় না একটা বিয়েতে তাদের জীবন যায় না একটা বিয়েতে তাদের সংসার চলে না একাধিক বিয়া হ্যাঁ যেমন এই এই অবস্থা সাইন নাম্বারে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে বিশেষ করে এই চিত্র জগতের এই যারা অভিনয় জগতের যারা নারী যারা আছেন এদের মধ্যে এই জিনিসটা বেশি হয় হ্যাঁ অধিক পরিমাণে অত সুখের সংসার করতেছেন অত অভিনেতাকে বিয়ে করছেন অভিনেতাকে অভিনেত্রীকে বিয়ে করছেন এদের বিয়ার গ্যারান্টি নেই অন টাইম অন টাইম বিয়ে এদের অধিকাংশ অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের হালতে বোঝা যায় তাদের একাধিক বিয়ে হয় এটা হলো পরীক্ষিত প্র্যাকটিক্যাল বাস্তব কারো যদি জানার ইচ্ছা থাকে খোঁজখবর নিয়ে দেখেন বাংলাদেশের মানে অসংখ্য অভিনেতা অভিনেত্রীদের একাধিক বিয়ে হচ্ছে কারণ তাদের মধ্যে কী নাই সরম নাই লজ্জা নাই আদবতা নাই ভদ্রতা নাই নম্রতা নাই এটা হলো একটা আর ওই সমস্ত মেয়ের উচ্চকণ্ঠ কথা বলে এবং ঝগড়াটের আকৃতি হয় এই হল মানে ছয় শ্রেণীর নারী যারা জাহাঙ্গনামে যাবে যাদের হাদিসের বাসায় দায়ুস বলা হয়েছে এই ছয় নম্বরের মধ্যে ছয় নম্বর মেয়ে হল এটা তাদের একাধিক বিয়েসাদী হয় এই বিষয়গুলো যে আমরা আজকে এ আমলে না যাচ্ছে থেকে আমরা জানতে পারলাম এই কথাগুলোর প্রত্যেককে আমল করার তহফিদান কর আমিন আসসালামুকুম আ রহমতুল্লাহি